ওকে, আমরা দেখতে পাচ্ছি যে আমরা পাঁচ মিনিটের জন্য একটা ডাউন ট্রেড করে দিয়েছি। এই যে আমাদের এখানে টাইম উঠতেছে এবং আমরা ফিফটি ডলার ইনভেস্টমেন্ট করে পাঁচ মিনিটের জন্য ডাউন ট্রেড করে দিয়েছি। আমরা যদি ডিটেলস দেখার জন্য শো পজিশনে ক্লিক করি তাহলে এখান থেকে আমরা দেখতে পাবো ইউরো ইউএসডি মার্কেটে পাঁচ মিনিটের জন্য আমাদের পঞ্চাশ ডলার ইনভেস্টমেন্ট, আমাদের ওপেনিং প্রাইস ছিল one point double one zero double eight, current price similar আছে এবং আমরা এক্সপেক্ট করতেছি যে আমাদের পাঁচ মিনিটের এই ট্রেডটা উইন হবে, ঠিক আছে। এবার লজিক বলি। লজিক হচ্ছে লজিক হচ্ছে আমাদের পার্পল কালার উপরে মার্কেট ডাউন ট্রেন্ডে চলতেছে, অলরেডি আমাদের গ্রিন কালার নিচে চলে গেছে, রেড কালার উপরে গেছে, তার মানে এখন রেড ক্যান্ডেল আসবে এবং মার্কেট ডাউনে যাবে। একজন দুইজন বলে দিল, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের আমরা analysis পেজে যাচ্ছি। analysis পেজে যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটা মার্কেটের জিগজ্যাগ, ইউরো ইউএসডি মার্কেট। আচ্ছা, সো আমাদের এই যে পজিশনটা ছিল সেল, অর্থাৎ এই পজিশনটা রেডের পরে গ্রিনের এই পজিশনটা, এই সেল পজিশনে আমরা ডাউন ট্রেড নিয়েছি, ক্লিয়ার? এবং সেম রেজাল্ট, এখানেও গ্রিন নিচে চলে আসছে এবং ইয়েলো কালারটা উপরে গেছে। আর এখান থেকে মার্কেট ফুললি একটা ডাউন ট্রেন্ডে, আমরা যদি এখান থেকে ট্রেন্ড লাইনকে টানার চেষ্টা করি তাহলে এখান থেকে আমরা ট্রেন্ড লাইন টেনেও আমরা দেখতে পারি যে মার্কেট একটা ফুললি ডাউন ট্রেন্ডে এই থেকে একদম এই বরাবর, ঠিক আছে। তো তার মানে আমাদের এখানে প্রথমত বলা ছিল যে এখানে একটা ডাউন ট্রেড, তারপরে এই যে এখানে একটা ডাউন ট্রেডের কথা বলা ছিল, এই যে এখানে একটা ডাউন ট্রেডের কথা বলা ছিল, এই যে এখানে একটা ডাউন ট্রেডের কথা বলা ছিল, ওকে। আর আপের ক্ষেত্রে এখানে একটা বলা ছিল, তারপরে এই যে এখানে একটা, তারপরে এই যে এখানে একটা, তারপরে এই যে এখানে একটা, ঠিক আছে। সো আমরা এইটা নিয়েছি পাঁচ মিনিটের জন্য। তো এই হচ্ছে আমাদের analysis বোর্ড, আমরা analysis এ দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমাদের Strategy আমাদেরকে কনফার্মেশন দিচ্ছে এবং আমাদের অ্যানাদার Strategy এখানেও সেট আপ করা আছে, আমাদের এই Strategy আর একটা কনফার্ম দিচ্ছে। সো অ্যাকচুয়ালি সব মিলিয়ে যখন ওভারঅল আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ মার্কেট ঠিক ডাউন ট্রেন্ডে যাবে, তখনই কিন্তু আমরা ট্রেডটা নিয়েছি একদম ওভার শিওর হয়ে। এবং আপনাকে অবশ্যই অবশ্যই এরকম ওভার শিওর হওয়ার জন্য মার্কেটে ওয়েট করতে হবে এরকম একটা মোক্ষম পর্যায়ে আসার জন্য। যদি এরকম রেঞ্জিং চলতেছে আপনি ওই সময় থিঙ্কিং করেন যে আমি নেব, তাহলে কিন্তু আপনার লসের সম্ভাবনা থাকবে। আপনাকে দেখতে হবে যে আমার পরিপূর্ণ আমার মোক্ষম জায়গা কোথায় আসতেছে। দেখেন সিমিলার এই যে ওয়ান, একটা, দুইটা, তিনটা ডাউন ট্রেডের জন্য একদম বিগ signal ছিল, ঠিক আছে। আর আমরা নিয়েছি কিন্তু এইটাতে। কেন নিয়েছি আমরা এটাতে? এটাতে ওভার শিওর। আমি আবারও পুনরায় এক্সপ্লেন করে দিচ্ছি ওভার শিওর যে আমাদের এটা প্রায় শেষের দিক, আর এক মিনিট আছে, যে এখানে আমাদের রেড লাইন ক্রস করে গেছে, তারপরে গ্রিন লাইন ক্রস করে আসছে, এবং এইটা এবং এটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, আমি পার্থক্যটাও দেখাই দিব। আর সেম আমাদের analysis বোর্ডেও কিন্তু সেম একটা পজিশনে আমাদেরকে সেল নিতে বলছে, সো আমরা ইজিলি সেল নিতে পেরেছি। তো এই দুটার মধ্যে পার্থক্য কি কি বলি, এইটা এটা এবং এটার মধ্যে পার্থক্য হচ্ছে এটা একটা বিয়ারিশ ইনগালফিং, মার্কেট ডাউন ট্রেন্ডে ছিল ঠিক আছে, কিন্তু এই একটা ক্যান্ডেল কয়টা ক্যান্ডেলকে খেয়ে দিয়েছে, এক দুই তিন চার পাঁচ, অলমোস্ট ছয়টা ক্যান্ডেলকে সে একা কাভার করে ফেলছে। সো এখানে আর ট্রেড নেওয়া যাবে না, যদিও এটা একটা ডাউন ট্রেন্ড ইনগালফিং আছে, তারপরেও নেওয়া যাবে না। এখানে কি বলছে, এখানেও সেম, কিন্তু এই ক্যান্ডেলটা একা খেয়ে ফেলছে কয়টাকে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা ক্যান্ডেলকে সে একা ওভার করে ফেলছে। সো এখানেও নেওয়া যাবে না, তার মানে এটাও নেওয়া যাবে না, এটাও নেওয়া যাবে না, এটাও নেওয়া যাবে না। এইটা কেন নেওয়া যাবে, কারণটা হচ্ছে যে এ একা কিন্তু অতগুলো ক্যান্ডেলকে নষ্ট করেনি, দুইটাকে কাভার করছে, আরও মার্কেট নিচে দেওয়ার জন্য বাকি আছে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এই পাঁচটাকে কাভার করার জন্য এই পাঁচটাকে কভার করার জন্য মার্কেট ডাউনে আসবে। এই জন্য আমরা এখানে নিয়েছি যে মার্কেট মিনিমাম এই পর্যন্ত নিচে আসবে, কিন্তু মার্কেট আমাদের টার্গেটের আরও নিচে চলে গেছে। আমরা যদি হরিজন্টাল লাইন দিই, আমাদের টার্গেট ছিল যে মার্কেট এই পজিশন থেকে এই পজিশনে আসবে। সো এখান থেকে কি করছে, মার্কেট আরও নিচে চলে আসছে। ওকে, এখন কিন্তু একটা আপ ট্রেডের সিগন্যাল আসবে। আমরা যদি আমাদের ইয়েতে যাই তাহলে দেখতে পাবো এই যে বাইয়ের জন্য সিগন্যাল চলে আসছে, ঠিক আছে। এই যে বাই, এই যে ক্রস ওভার, এখানে বাই করতে বলছে এই যে এই পজিশনে, ঠিক আছে। মানে এই যে এখানেও আমরা যদি আমরা এটাকে কেটে দিই, এই যে দেখবেন যে এখানে একটা ক্রস ওভার হবে, এই ক্রস ওভারটা এখনও হয়নি, এটা হবে, তাহলে এখানে একটা বাইয়ের সিগন্যাল আসবে এবং পরবর্তী টার্গেট থাকবে মার্কেটের কোথায় যাওয়া, এই লেভেলকে ফিল আপ করা, ঠিক আছে, এই লেভেলকে ফিল আপ করা। তো ওকে, আমাদের এখানে একটা ট্রেড ছিল, এতটুকুই। তো আজকে ক্লাস নয়টা থেকে আমরা সবাই নয়টার মধ্যেই জয়েন করার চেষ্টা করব এবং কন্টিনিউয়াস আমি আমার এই সেট আপগুলো আপনাদেরকে দিব। আর সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে, কারণ দেখেন একই জিনিস কিন্তু এখানেও যেমন, এখানেও তেমন, এখানেও তেমন, এখানেও তেমন, কিন্তু এই তিনটাতে নিলাম না, এইটাতে নিলাম, তাহলে কি পার্থক্যটা বোঝা গেল। যখন আপনি এটা দেখে দেখে এভাবে নেওয়া শিখবেন তখন ভুল হবে সঠিক হবে, ভুল হবে সঠিক হবে, এভাবে কারেকশন করতে করতে একটা সময় আপনি আমার পর্যায়ে চলে আসবেন। এখানে আমরা আর একটা আপডেট নিব, ঠিক আছে। তো আমি ভিডিওটাকে শেষ করে দিচ্ছি, এটাও আমাদের উইন হবে, ঠিক আছে। তো আমি ভিডিওটাকে শেষ করে দিচ্ছি, ধন্যবাদ। মার্কেট একটু টিকটক করতেছিল, এই জন্য একটু ওয়েট করলাম যে দেখি কি হয়। তো ঠিক আছে, এইটাকে অলরেডি কাভার করে ফেলছে। এই যে একটা পজিশন ছিল এখানে ড্রপিং পজিশন, এই ড্রপিং পজিশনটাতে আটকে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, আমার মনে একটু ভয় ছিল, এই জায়গাটা আমি আগে দেখিনি। সো এই ড্রপিং জোনকে কিন্তু সে অলরেডি ওভারক্রস করে ফেলছে, সেক্ষেত্রে মার্কেট এখন উপরে চলে যাবে। পরবর্তী টার্গেট হচ্ছে মার্কেটের এই পর্যন্ত আসা। বললাম যেহেতু, তাহলে একটু বলেই যাই যে এই যে এই এই এইখানে একটা পজিশন হচ্ছে, আর তারপরের পজিশন হচ্ছে এই যে এই পজিশন, ঠিক আছে, এই যে আমাদের এটা উইন হয়ে গেছে। ওকে, সো এটা কিন্তু চরম একটা সুন্দর মার্কেট যাচ্ছে এবং এত সুন্দর মার্কেট বলা মুশকিল যে এত সুন্দর মার্কেট কিভাবে বোঝাবো, মানে এটা যে তাৎপর্য বুঝতে পারতেছে সে বুঝতে পারতেছে যে মার্কেটটা এত ভালো কিভাবে যাচ্ছে। আমি তারপরে একটু দেখানোর চেষ্টা করি যে এদিক থেকে নামছে মার্কেট, পুনরায় এই পর্যন্ত উঠবে, হ্যাঁ উঠে গেছে, তারপরে আবার এখানে উঠছে, এখান থেকে নামবে। ওই যে বলছিলাম না গত ক্লাসে মিরর মিরর, এইটার মিরর এইটা, এদিক দিয়ে যেভাবে উঠছে ঠিক এভাবে নামবে, হ্যাঁ আবার এদিক দিয়ে যেভাবে নামছে ঠিক এভাবেই উঠবে। আর এই যে একটু আগে বললাম না যে ড্রপিং করবে, এই যে ড্রপিংয়ের জোনটা, এটা নিয়ে একটা ভয় ছিল, এই যে ড্রপিং, এই যে দেখেন এখানে কিন্তু রেড ক্যান্ডেল তৈরি করতেছে গ্রিনের পরে, এখানে একটু ড্রপ করবে, এই যে এখানে একটু ড্রপ করছে, এখানে একটু ড্রপ করবে। ওকে, বাই the way অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, ধন্যবাদ। রাত নয়টার ক্লাসে আবারও দেখা হচ্ছে।